আপনাদের বলেছিলাম যে প্রতি সপ্তাহে একটা করে নতুন বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে আমরা তেমনই একটা বই নিয়ে কথা বলবো। আপনাদের সবাইকে স্বাগত বই কথা বাই সাইফুরে। আমাদের আজকের যে বইটি নিয়ে আমরা কথা বলতে চাই সেটা অবশ্যই যাপন সংক্রান্ত বা জীবনযাপন সংক্রান্ত। এটা একটা টেক্সটাইলের বই, বা আপনারা সবাই জানেন বাংলাদেশের হেরিটেজ টেক্সটাইলগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন এবং যেটাকে আমরা একদম হেরিটেজ টেক্সটাইলের একেবারে তালিকা শীর্ষে রাখি, সেটা হচ্ছে জামদানি। এবং জামদানি নিয়েই এই বইটা। এই বইয়ের নাম হচ্ছে আদি জামদানি নকশা বা ওল্ড জামদানি মোটিভ। এই বইটা আসলে নানাভাবে গুরুত্বপূর্ণ নানা ক্ষেত্রের মানুষের জন্য। যেমন যারা সাংবাদিকতা করেন তারা এই বই থেকে তথ্য যেমন জানতে পারবেন, একইভাবে তারা এই ছবিগুলো দেখে উপকৃত হবেন, তাদের লেখার অনেক রসদ এখানে পাবেন। আবার যারা গবেষক তারাও এখানে তথ্য যেমন পাচ্ছেন, সে একই সাথে পুরনো এবং নতুন জামদানির দেখতে পাচ্ছেন। পুরনোগুলোতে তারা পুরনো মোটিভগুলো যেমন পাবেন, নতুনগুলোতে পুরনো মোটিভকে নতুন লেআউটে কীভাবে সাজানো হচ্ছে সেটা তারা দেখতে পাবেন। একইভাবে যদি আমি বলি যে মানে যারা ডিজাইনার, যারা কাজ করছেন, যারা এই হেরিটেজ টেক্সটাইল নিয়ে কাজ করতে চান এবং বিশ্বব্যাপী বাংলাদেশকে ছড়িয়ে দিতে চান জামদানির মাধ্যমে, তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় হবে যে এইখানে কিভাবে রং বদল করে নতুন একটা চেহারা দেওয়া যায় জামদানির, সেখানে মোটিভকে চেঞ্জ না করে অথচ নতুন লেআউটটা যদি করা যায় পুরনো মোটিভকে ঠিক রেখে, অবিকল রেখে, তাহলে সেটা কেমন দেখতে হয়। এই জিনিসগুলো কিন্তু তারা এখান থেকে পেয়ে যাবেন এবং এই পাওয়ার পাশাপাশি তারা তাদের নতুন ভাবনাকে জাগ্রত করতে পারবেন, নতুন ভাবনার উদ্রেক হবে। তাতে করে তারা নিজেরা তখন পারমুটেশন কম্বিনেশন করে মোটিভগুলোকে নানাভাবে সাজাতে পারবেন, সাজিয়ে তাদের মতন করে নতুন লেআউট তৈরি করতে পারবেন এবং সেইটা তাদের কাজে ব্যবহার করতে পারবেন। আমি পাঠক হিসেবে যদি বলি তাহলে আমারও কিছু প্রশ্নের উদ্রেক হতেই পারে। সে একই ধরনের প্রশ্ন আপনাদের মধ্যেও থাকতে পারে যে এই বইটাতে যেসব জামদানিগুলোর ছবি দেয়া হয়েছে সেগুলো আসলে দেখতে কেমন, সেগুলো আসলে আমরা কোথা থেকে সংগ্রহ করেছি, এত পুরনো জামদানি আমাদের এখানকার বয়নশিল্পীরা কীভাবে বুনেছেন। এই জিনিসগুলো আমরা এই বইতে রাখার ফলে আমি নিজে যেমন পাঠক হিসেবে উপকৃত হয়েছি, আপনারাও উপকৃত হবেন যদি প্রতিটা পাতা উল্টান এবং সেখানে পুরনো জামদানিগুলো দেখেন এবং সেখানে সেই সব মোটিভগুলো যদি দেখেন, এবং আপনি অবশ্যই বিস্মিত হবেন, আপনি অবাক হবেন আমাদের বয়নশিল্পীদের তাদের যে শৈল্পিক নৈপুণ্য সেটা দেখে। আসলে কেন পুরনো মোটিভ বলা হচ্ছে বা কেন আদি জামদানি বলা হচ্ছে, নকশা বলা হচ্ছে বা মোটিভ বলা হচ্ছে, সেগুলোর কারণ একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। তবে তার আগে বলি, এই বইটি আসলে একটি প্রকল্পের অংশ হিসেবে প্রকাশিত হয়েছে এবং এই বইটি প্রকাশ করছে সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। এটি ছিল আসলে জামদানি রিভাইভালের একটা অংশ। এই বইতে অর্থায়ন করে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং এই বইয়ের সাথে আমরা অর্থাৎ বাংলাদেশ জাতীয় কারুশিল্প পরিষদ জড়িত ছিল। বইটার সম্পাদক চন্দ্রশেখর সাহা, বিখ্যাত ডিজাইনার, এবং এই বইয়ের সম্পাদক মণ্ডলীতে আমি শেখ Saifur Rahman ও ছিলাম। চারজনের মধ্যে আমিও একজন ছিলাম। এই বইটিতে আমরা চেষ্টা করেছি পুরনো জামদানিগুলোকে নতুনভাবে পাঠকের সামনে কিংবা জামদানি নিয়ে যারা কাজ করেন এমন গবেষকদের সামনে, ফ্যাশন ডিজাইনারদের সামনে তুলে ধরতে। এখানে সবচেয়ে পুরনো যদি বলি তাহলে ১৭৫ বছরের পুরনো জামদানির ছবি যেমন আপনি এখানে পাচ্ছেন, একইভাবে একেবারে হালের জামদানির ছবিগুলোও পাচ্ছেন। এই ৭৫ বছর, ১৫০ বছর, ১০০ বছর এই ধরনের এত পুরনো বিভিন্ন আর্কাইভাল পিস বা বিভিন্ন জাদুঘরের সংগ্রহ আমরা এই বইটাতে রাখার চেষ্টা করেছি। এবং সেইখানে আপনারা নতুন নতুন মোটিভ দেখবেন, যে মোটিভগুলো আসলে নতুন মোটিভ না, অনেক পুরনো, কিন্তু আপনারা এর আগে দেখেননি। এই বইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এখানে কিছু লেখা যেমন আছে জামদানি সম্পর্কে, এবং এখন যে প্রকল্পটা নিয়ে কাজ হয়েছিল গত বছর, সেই প্রকল্প সম্বন্ধে এবং পুরনো মোটিভগুলোকে নতুন লেআউটে, নতুন সজ্জায় কিভাবে আনা হলে সুন্দর দেখায়, আরও বৈচিত্র্যময় হয়, সেটাও এখানে দেখানো হয়েছে। একটা বিষয় এখানে বলা উচিত যে আসলে আমাদের এখানে ডিজাইনাররা নতুন নতুন মোটিভ ইন্ট্রোডিউস করার চেষ্টা করছেন বা প্রবর্তন করার চেষ্টা করছেন, যেটাতে জামদানির যে বৈশিষ্ট্য, যে তার যে ঐতিহাসিক গুরুত্ব এবং ঐতিহাসিক মূল্য, সেটা নষ্ট হয়ে যায় এবং সৌন্দর্যটাও বিনষ্ট হয়। কারণ আমরা এক ধরনের দেখে অভ্যস্ত। সেই জন্য পুরনো মোটিভগুলোকে যদি আমরা নতুন সজ্জায়, নতুন লেআউটে যদি উপস্থাপন করতে পারি, তাহলে অনেক বৈচিত্র্য এখানে পাওয়া যায়।